আসসালামু আলাইকুম। অনেকে জিজ্ঞেস করেন আমরা যে অ্যাপগুলা প্লে স্টোরে আপডেট করে থাকি, তো ওই আপডেটগুলো মূলত কিভাবে করে থাকি, তো সেই প্রসঙ্গে এই ভিডিওটা। তো আমার এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যাপ আছে কেএনএডিসি নামে, মানে এটা আমাদের কলেজের জন্য তৈরি করছিলাম। তো এটাকে আমি কিছুদিন আগে কিছু আপডেট করছি, বিভিন্ন ফিচার আপডেট করছি এখানে। তো এখানে দেখুন এটার যে ভার্সনটা আছে, এই যে আমি যদি এখানে ক্লিক করে এখান থেকে অ্যাপ ইনফোতে ক্লিক করি, তো এখন দেখুন এখানে কিন্তু ভার্সনটা দেখাচ্ছে যে যে ভার্সন ওয়ান পয়েন্ট জিরো, এই যে দেখুন নিচে। তো একটা অ্যাপের যখন এই যে বিভিন্ন কোডিং স্ট্রাকচার, হ্যাঁ, বিভিন্ন ডিজাইন এগুলো পরিবর্তন করা হয় বা বিভিন্ন কিছু অ্যাড করা হয়, যখন আমরা অ্যাপটাকে আপডেট করব প্লে স্টোরে গিয়ে, তখন আমাদের এই যে ওই অ্যাপসের যে গ্রেডেল স্ক্রিপ্ট আছে, ওই গ্রেডেল স্ক্রিপ্টের আন্ডারে বিল্ড ডট গ্রেডেল যে দেখতেছেন এখানে আসতে হয়। তো এখানে এসে এই যে দেখুন এখানে ভার্সন নেম দেখাচ্ছে, ভার্সন নেম কি ওয়ান পয়েন্ট জিরো, এখানে version name one point zero দেখাচ্ছে। তার মানে কি আমাদের অ্যাপসের মধ্যে যে ভার্সনটা দেখলেন ইতিমধ্যে, যেটা অ্যাপ ইনফো, এই যে দেখুন এখানে কিন্তু ওয়ান পয়েন্ট জিরো দেখাচ্ছে, মানে এখানে ওয়ান ওয়ান পয়েন্ট জিরো দেখাচ্ছে, আমাদের অ্যাপসের মধ্যেও কিন্তু ওয়ান পয়েন্ট জিরো দেখাচ্ছে। তো অ্যাপটা একটা অ্যাপের যখন যাবতীয় ফিচার আপডেট করা হয়, মানে কোডিং স্ট্রাকচার বা বিভিন্ন ফিচারগুলো আপডেট করা হয়, যখন এটাকে প্লে স্টোরে লঞ্চ করব, দ্বিতীয় যে আপডেটটা বা যে যে আপডেটটাই দেই না কেন, তখন প্রত্যেকবার এখান থেকে আমাদের ভার্সন নেম এবং ভার্সন কোডটা পরিবর্তন করতে হয়। যখন এখানে ওয়ান থাকলে টু করে দিতে হয়, তারপর এখান থেকে ওয়ান পয়েন্ট জিরোর জায়গায় টু পয়েন্ট জিরো দিয়ে এখান থেকে মূলত সিঙ্ক করে দেই। সিঙ্ক করে দিলে এখান থেকে প্রজেক্টটা একটু সিঙ্ক হয়। তারপর আমরা যদি এবার অ্যাপটাকে রান করি, এই যে ইমুলেটরের মধ্যে এবার দেখুন অ্যাপের যে ভার্সনটা ওয়ান পয়েন্ট জিরো দেখাচ্ছে, এখন আমরা দেখব কি টু পয়েন্ট জিরো। একটু অপেক্ষা করুন, এই যে অ্যাপটা কিন্তু ওপেন হয়ে গেছে, ঠিক আছে। আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে, এখানে ক্লিক করলাম, অ্যাপ ইনফোতে গেলাম, তো এবার দেখুন ভার্সন কিন্তু টু পয়েন্ট জিরো দেখাচ্ছে। তো এটা কখন আমরা দিই, যখন একটা অ্যাপ প্লে স্টোরে আমরা আপডেট করব ভিতরে, তারপর আপডেট করার জন্য আমাদের এই ভার্সন নেমটা এবং ভার্সন কোডটা পরিবর্তন করতে হয়। তো এটা পরিবর্তন না করলেও অ্যাপটা প্লে স্টোরে আপডেট হয় না, ঠিক আছে। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।